Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
আজকে সকালবেলা ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠেছি। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি ঘুম ভেঙে গিয়েছিল, ওই সাতটা সাড়ে সাতটার সময় ঘুম ভেঙে গিয়েছিল। আর উঠেই ও আমায় বলছিল ভীষণ খিদে পেয়েছে, তো ওর জন্য ওই জন্য ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। খাওয়া দাওয়া করে ও গিয়েছিল একটুখানি বাজারেতে, আর আমি ততক্ষণের জন্য যে জামা কাপড়গুলো কাচাকুচি করে পড়েছিল সেগুলো গুছিয়ে তুলে রাখছিলাম। আর এদিক ওদিক ঘোরাঘুরি হচ্ছে, প্রচুর জামা কাপড় পরছে, সব কিছু কেচে গোছানো আর সম্ভব হয়ে উঠছে না, তাই অনেক জামা কাপড় গোছাতে পড়েছিল, সেইগুলো গুছিয়ে তুলে রাখলাম।
তোমাদের
দাদাভাই কয়েকদিন আগে আসানসোল গিয়েছিল ওর একটা কাজের জন্য, তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম। তো ওখান থেকে আমার জন্য শাড়ি আর ব্লাউজ এনেছে বাড়িতে পরবার জন্য। এই বাটিক প্রিন্টের ছাপা শাড়িগুলো খুব নরম হয় আর বাড়িতে পরবার জন্য খুবই ভালো হয়, তো ওই জন্য আমাকে তিনটে শাড়ি আর তিনটে ব্লাউজ এনে দিয়েছে সেটের। ওই যে নীল কালারের শাড়িটার সঙ্গে নীল কালারের ব্লাউজ এনেছে, লালটার সাথে লাল, আর এই হলুদটার সাথে হলুদ কালারের ব্লাউজ এনে দিয়েছে। আর সায়া তো বাড়িতে ছিলই।
এই
তিনটে শাড়ি থেকে একটা শাড়ি পরবো, তাই সেটা বার করে বাকিগুলো আলমারির মধ্যে তুলে দিলাম। আর আজকে মাসিকে আমি ফেরত পাঠিয়ে দিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই সেই সময় বসে গল্প করছিল, তো ও বললো আজকে মাসিকে বাড়ি পাঠিয়ে দিতে, তো সেই জন্য মাসিকে বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম আর নিজে নিজেই ঘরটা মুছে নিয়েছিলাম।
ঘর মোছামুছি, কিছু কাচাকাচি বাকি ছিল, সমস্ত কিছু কমপ্লিট করে স্নান করে নিয়েছি। আর স্নান করে উঠেই লাল কালারের শাড়িটা আজকে পরেছি। তো তোমাদের দাদাভাই বলল লাল কালারের শাড়িটা পরতে, আর মাও বলেছিল এই লাল কালারের শাড়িটা আজকে পরতে। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
আসলেই বিয়ের পর শাড়িতেই হচ্ছে নারী। শাড়ি যে কোনো মেয়েকে পরলেই কিন্তু দেখতে সুন্দর লাগে, সে আমাকে বলো বা যাকেই বলো না কেন। আর বিয়ের পর একটু সিঁদুর, হাতে শুধুমাত্র শাখা পলা আর যদি শাড়ি পরা যায় তাকে কিন্তু অপরূপ সুন্দর দেখতে লাগে।
আর
তোমাদের দাদাভাই তো সবসময়ই আমাকে বলে চুড়িদার, জিন্স ওইসব ফেলে রেখে যদি আমি শাড়ি পরি তাতে নাকি আমাকে বেশি সুন্দর দেখতে লাগে। তাই ও যখন বাড়িতে আসে তখন আমাকে বারবার করে একটা কথাই বলে, শাড়ি পরবার কথাই বলে।
আজ
আজকের ওয়েদারটা ছিল অসম্ভব সুন্দর, পুরো নীল আকাশ, সঙ্গে পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ ছিল। আর এইদিকে আমার জামা কাপড় শুকনো করতে দেওয়া হয়ে গেছে, এখন নিচের দিকে চলে এসেছি।
এখন
এখন ওই ঘড়ির কাঁটায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। রান্না বান্না তোড়জোড় চালিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই আজকে মাটন এনেছে, আর আমি ওকে একটু পেঁপে আনতে বলেছিলাম। পেঁপে দিয়ে আজকে মাটন রান্না করব। আমার যদি ওই পেঁপে দিয়ে মাটন রান্না করা হয় ওটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আলুর থেকে পেঁপেটা আমার বেশি ভালো লাগে, কারণ মাটনে দিয়ে রান্না করলে যেমন সিদ্ধও হয়ে যায়, আর সব থেকে বেশি যখন ভাতের সাথে মেখে খাই পুরো গলে যায়।
যায়।
আমি মাটন বাড়িতে যখন হয় সব থেকে বেশি আমি লোহার কড়াতেই করি, কারণ লোহার কড়াতে মাটনের একটা আলাদা রকম টেস্ট আসে। আর তোমাদের দাদাভাইও বলে এই লোহার কড়াতে রান্নাটা করতে, সেই জন্য লোহার কড়াতেই রান্নাটা। আর যেহেতু প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে, রান্না করতে করতে আমি খুব ঘেমে যাই।
করি।
তো তোমাদের দাদাভাই আমাকে একটা ছোট্ট ফ্যান এনে দিয়েছে। ও সবসময় বলে যে যখন গরম হবে তখন ফ্যানটা একটু মুখের সামনে ধরবি, সুন্দর হাওয়া দেবে, দিলে আর একটু মানে কষ্টটা কম হবে। তো সেই জন্য এই ফ্যানটা এনে দিয়েছে। যেদিন আসানসোল গিয়েছিল সেই দিনই এনে দিয়েছিল।
আসলে
আসলে সারাদিন কাজ করতে থাকি আর ঘেমে যাই, তো তাই তোমাদের দাদাভাই থেকে আমাকে ভীষণ কষ্ট হয়, তো সেই জন্য ফ্যানটা এনে দিয়েছে।
এদিকে
লাঞ্চ রেডি হয়ে গেছে। এই যে মাটন করেছি লাল লাল, আর লেবু পেঁয়াজ, আর সঙ্গে আছে ভাত। স্যালাড সেভাবে খায় না তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাই লেবু আর পেঁয়াজটুকুই খায়।
খায়।
খাওয়া দাওয়া করবার পর আমরা একটু বেরিয়েছিলাম, আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো কেনবার জন্য। আর তাছাড়া বেশি দিন তো আর বাকি নেই তোমাদের দাদাভাইয়ের যেতে, তো যে যে জিনিসগুলো প্রয়োজন থাকে সেগুলো একটু একটু করে কিনে রাখছি, কারণ যাওয়ার আগে সেগুলো সব ভুলে যাই। তো সেই জন্য ও আগে থেকে একটু একটু করে কিনে রাখে যাতে ভুলে না যায়।
যায়।
আমাদের দাদাভাই যেই থেকে চলে যায় সেই থেকেই আমি ঘরের মধ্যে ঘরবন্দি হয়ে যাই। তো এই তিন চার মাস আর ঘরের বাইরে বেরোই না। আর যখন তিন চার মাস পর আমি বেরোই, চারিদিক আমাকে নতুন নতুন মনে হয়।
হয়।
বাইরে থেকে ঘুরে এসে আমরা বেরিয়ে গিয়েছিলাম, আর আমরা গিয়েছিলাম সিনেমা দেখতে। আজকে একটা সুন্দর সিনেমা দেখব, আর সিনেমাটা তোমাদের দাদাভাইয়ের আমার খুবই ভালো লেগেছে। থ্রি ডি সিনেমা ছিল, আর যেহেতু আমি এমনি সিনেমা দেখেছি, থ্রি ডি সিনেমাটা আমার এখনও দেখা হয়নি, সেই জন্য তোমাদের দাদাভাই বলল চল সবাই মিলে গিয়ে থ্রি ডি সিনেমাটা দেখে আসি।
সিনেমা
স্টার্টিংয়ের আগে জাতীয় সঙ্গীত শুরু হয়েছিল, তো সেই জন্য প্রত্যেকটা মানুষ উঠে দাঁড়িয়েছিল। আর জাতীয় সঙ্গীত শোনবার পর প্রত্যেকটা মানুষের দাঁড়ানোটা উচিত। আমি দেখি অধিকাংশ জায়গাতেই জাতীয় সঙ্গীত শোনার পর অনেক মানুষ দাঁড়ায় না, তো তাদের জন্য এই বার্তাটা যে জাতীয় সঙ্গীত শোনার পর দাঁড়ানো উচিত, কারণ যেই ধরতিতে আমরা বসবাস করি তাকে সম্মান করা সব থেকে আগে দরকার।
কার।
বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকু। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে।